কি বোমা বোমা করতেছো? এই শোনো, এই কানের, হাতের, গলার সব গয়নাগুলো খুলো, এগুলো সব আমার মায়ের।
হ্যাঁ বৌমা, এগুলো খুলো।
কেন আম্মা?
কেন বুঝো না? বিয়ের দিন এগুলো তোমার পড়তে দিছিল, সবসময় পড়ার জন্য না, খুলো।
আপনার গলা খালি, হাত খালি, কান খালি, গহনা কো? কালকে না দেখলাম?
আসলে গয়নাগুলা আম্মু আর খালাম্মনি খুলে নিয়ে গেছে।
ও যাক, ভালো করছে। শোনো আম্মু, এখন থেকে ঘরে সব কাজ করাইবা, নাহলে দুদিন পর জমিদার হয়ে যাইব।
ঠিকই কইছস।
এই কিসব কথা বলতেছো কেন? তুমি আমার বাড়িতে গেছিলা, কয়দিন কাম করছো?
ভাবির একটু কাজ শিখাইতেছিলাম।
তারা কাজ শিখে বসে, তোমার শিখানোর দরকার নেই।
আম্মু অফিস।
তুমি এগুলো কি করতেছো?
তুমি চুপ থাকো।
খালু খালি কথায় কথায় গায়ে হাত তুলে।
কি করতেছো আপু?
এই যে বসে রইছি,
আপু নতুন বউ কই?
এখনো মনে হয় রুমে।
আসসালামু আলাইকুম।
বাচ্চা থাকো, বাচ্চা থাকো। দেখো তো নাস্তা বানাইছে কিনা।
জি আম্মা, দেখতেছি।
এই আপা, একটা জিনিস খেয়াল করছো?
কি কি খেয়াল করবো?
কি খেয়াল করবো? নতুন বউর গলায় কি এতগুলো গয়না দিয়ে রাখে কেউ?
সমস্যা কি?
সমস্যা কি মানে? এই গয়নাগুলো সব আমার মায়ের।
অসুবিধা কিসের? এগুলো তো আমিই পড়তে দিছি।
তুই পড়তে দিছ মানে? তোর মাথায় গোবর ছাড়া কিচ্ছু নাই। তুই নতুন বউ যদি এই গয়নাগুলো নিয়ে চলে যায়?
ভালো কথা মনে করিস তো।
ভালো করতে মনে করে দিস তো, এখন মনে হয়েছে না? এই শুন, যা যাইয়া বউর কাছ থেকে সবগুলো গয়না খুলে রাখ।
ঠিক আছে।
দেখি চাপো।
ভাবটা কি? বসে বসে আবার কি কুবুদ্ধি করতেছেন?
তোমার কি মনে হয় আমি সবসময় কুবুদ্ধি লই পড়ে থাকি?
না না, আপনি তো শান্তি নিবাসের শান্তি বেগম। কি আলোচনা করতেছেন শালিকা?
কি আলোচনা করবো? নতুন বউয়ের গলার মধ্যে এতগুলো গয়না দিয়ে রাখছে,
আসলে তো খুব খারাপ হয়েছে। সমস্যা কি?
সমস্যা আছে না? বউ যদি এগুলো নিয়ে ভাইগে যায়?
ও, তোমার সাথে মনে আলোচনা করছেন, নিয়ে ভাইকে যাবো নাকি?
তুমি না বেশি কথা কও। এই চল।
একটা শান্তি বেগম আর একটা হরে শান্তি বেগম।
বলো আম্মু।
দেখছো জমিদার মেয়েটা কেমন করে বলেছে? চলো গয়নাগুলো এখন খুলে নেওয়া লাগবে। তুমি ওইদিকে যাও, আমি এদিকে বসি। আসো।
আচ্ছা ঠিক আছে আম্মু, রাখি।
বৌমা
জি।
কি করতেছ?
এই তো আম্মুর সাথে কথা বলতেছি। কিছু বলবেন?
বউ
বৌমা।
কি বোমা বোমা করতেছো? এই শোনো, এই কানের, হাতের, গলার সব গয়নাগুলো খুলো, এগুলো সব আমার মায়ের।
হ্যাঁ বৌমা, এগুলো খুলো।
কেন আম্মা?
কেন বুঝো না? বিয়ের দিন এগুলো তোমার পড়তে দিছিল, সবসময় পড়ার জন্য না, খুলো।
খুলে লো।
আরে খুলো।
আরে আম্মা, আরে
আরে আরে খুলো তো, সব খুলো, খুলো খুলো,
দাও হাতেরটা খুল, এটা খুলো, খুলো, জানো এই হাতেরটা খুলো। কি টিকলিটাও তুই খুলতে পারোস না?
খুলে ফেলেছি সব।
এগুলো নিয়ে সব আমার আলমারিতে রাখ। এই ধর।
আচ্ছা আমি সাবধানে রেখে আসি।
বুঝলাম না কিছু, গয়নাগুলো খুলে নিয়ে গেল কেন? কি আসলো?
আসসালামু আলাইকুম, কেমন আছেন
ওয়ালাইকুম আসসালাম। ভালো,
ভাবি?
বসো। হ্যাঁ,
আপনার গলা খালি, হাত খালি, কান খালি, গহনা কো? কালকে না দেখলাম।
আসলে গয়নাগুলা আম্মু আর খালাম্মনি খুলে নিয়ে গেছে
ও যাক ভালো করছে। আম্মু কো?
ভিতরে।
ও আচ্ছা আচ্ছা আসো।
দেখছ আমার বুদ্ধি কতটুকু উপকার হয়েছে।
কে দুজনের শয়তানি বুদ্ধি শেষ হয়েছে নি?
বুঝলাম না, তুমি সবসময় আমার পিছনে লেগে থাকো কেন?
আরে বাবা রে বাবা, পিছনে লেগে থাকবো বুদ্ধিজীবী।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম আব্বা, ভালো আছেন? আম্মা ভালো আছেন? শুনলে ভালো আছে আপনার?
ভালো আছো বাবাজি?
আলহামদুলিল্লাহ।
শয়তান বড়টা হইছে।
নতুন বউয়ের গয়না কি খুলে রাখছো আম্মু?
খুলে রাখবো না কি করবো, যদি লয় ভেঙে যায়।
বুদ্ধি আমি দিছি, তোর মায়ের কি ওই বুদ্ধি আছে? নাহলে তো নতুন বই গয়নাগুলো নিয়ে বাগতো।
ভালো কাজ করছো খালামণি। আর শোনো আম্মা, নতুন বউরে দিয়া ঘরের সব কাজ করাইবা।
শুরু হয়ে গেছে? এই দুই নম্বরেই।
এই তুমি চুপ থাকো, তোমার এখানে কি পণ্ডিতি করতে বলছি? ফাজিল। শোনো আম্মু, এখন থেকে ঘরে সব কাজ করাইবা, নাহলে দুদিন পর জমিদার হয়ে যাইব।
ঠিকই কইছস।
এই কিসব কথা বলতেছে কেন? হ্যাঁ? তুমি আমার বাড়িতে গেছিলা, কয়দিন কাম করছো? হ্যাঁ, আর এনে লাগাই দিছো কিরিং গাইয়া?
তোর জামাই কিন্তু বেশি কথা বলতেছে।
তোমার এনা কইছি এখানে কথা কইবা না,
বুঝলাম না, তোরা এই জায়গায় ঝগড়া করতেছিস কেন?
কিসের ঝগড়া করতেছে আম্মা? আপনি মেয়ে যখন আমার বাড়িতে গেছে 6 মাস পার উপরে পা উঠে বয়ে রয়েছে, কোনো কাজ করে নাই। আর এখানে তো বুদ্ধি তো ঠিকই দিতেছে।
এটা আমার মাইয়া।
ও ওইটা পরের মাইয়া, এটা আপনার মাইয়া, হেলে তো আপনার মতোই হয়েছে।
জামাই তুমি আস্তে একটা বিয়া দাও, শাশুড়ির মুখে মুখে তর্ক করতেছ।
তোমরা কি করতেছ? ভাষণ দিতেছ না?
তোর আব্বা আর তোর জামাই একই টাইপের।
ঠিকই কইছেন, উচিত কথা কইলি তো দোষ।
বেশি কথা কয়। এই তোমার এখানে কথা বলতে মানা করছি না, যাও এখান থেকে, যাও।
বাবা রে বাবা, একজন তো বেগম রোকেয়া, আরেকজন জাহানারা ইমাম, আরেকজন তো
হ্যাঁ উঠতো, আপনি বেশি কথা বলেন।
আব্বু তুমি একটু কথা কম বলবা।
যে জিনিস বিয়া করছি কথা কওয়ার সুযোগ আছে।
আব্বা আপনার মাইয়ায় আমার বাড়িতে যা করে কি লজ্জা লাগে কই না দেখে।
আর কইও না, মা যেরকম মাইয়া ওইরকম। মার কাছ থেকে ট্রেনিং লইছো তো বোঝো না।
না আপনি তো কিছু কর না।
কোচিং সেন্টারের শিক্ষকটা কি হ্যাঁ আমার কথা চলে না হেনে। চলো, খাইছো কিছু?
কি খামো, আর পর তো গ্যাঞ্জাম দেখতেছি।
শোনো, তুমি আমার মতো হইও না, তুমি একটু টাইট দিও, তারপরে যদি না হয় না শিখে দেন লাগবো বলত। ওটা
আচ্ছা আব্বা।
জমিদারের বেডি মনে হয় ঘুমাইতেছে, ডাক দে তো।
আমি ডাক দেবো, তুমি ডাক দাও।
চুপাটা তো ভালোই চালাইতে পারস। বৌমা, এই বৌমা,
যে আমাকে ডাকছেন আন্টি?
ডাকছি তো, রুমের ভিতরে কি করো?
এই তো একটু শুয়েছিলাম।
নাও ঝাড়ু নাও, পুরা বাড়ি ঝাড়ু দিবা, তারপরে পুরা ঘর মুছবা, আর বাথরুমে কিছু কাপড় আছে কাইসে দিবা।
আমি?
না তুমি না, আমরা কাচবো। যাও, দাঁড়া আছো কেন?
কি
কিছু হয় নাই, ওই নতুন বউ তো কাজ তো জানে না, কি কি করা লাগবে ওগুলো শিখে দিতেছি। আরে যাও তুমি।
শিখেছেন না ধমকাইতেছেন?
না শিখাইতেছি।
এবারটা আসেনি গাড়ি ফেস লাগানি লেগে।
আরে তুমি কি কইতেছো, পেছলা করলে গেছি।
সাধু।
আসসালামু আলাইকুম।
ওই যে থাক থাক
ঢং।
থাক থাক, উঠো।
যাও কাজ করো, যাও।
কি কাজ করবো
না আর কি, নতুন বউ তো কিছু তো মনে হয় জানে না, এই জন্য খালামণি আর আমি শিখাই দিতেছি।
জানবো, এত সকাল জানার দরকার নেই। বিয়ে করে আনছে তো 2 দিন হয়েছে।
এখন থেকে যদি না শিখে পরবর্তীতে করবো নাকি?
আপনার শ্বশুর বাড়ি যে কয়দিনের পর থেকে কাজ করছেন?
যেদিন গেছে ওদিনের তুই কাজ করছি।
তুমি তুমি ওর সাথে ওর তুলনা দিতেছো?
আহা, আপনি ওইদিকে যান, ওইদিকে যান। আপনার তো হয়েছেন আপনার বোনের মতো। এক
তা আমি কার মতো হবো? আমি তো আমার বোনের মতোই হবো।
যত যাওটা
ঝাড়ু দিয়ে কি করবো? তুমি ঝাড়ু দিবা?
ধরা,
আমি কি করব?
তুমি ঝাড়ু দিবা।
আমি কখনো ঝাড়ু দিছি?
আমি এখানে ঝাড়ু দিছি, নিজের বেলা শুনলো না, আর পরের মাইয়ার বেলা কি চাইরা না।
এটা তো ওর সংসার, ও কাজ করবো না কি করবো না ভাবি?
যখন সময় হইব তখন করবো।
আম্মু তো এমনি অসুস্থ।
এই সংসার কার?
ভাবির।
হ্যাঁ হ্যাঁ, সংসারে ভালো মন্দ সে বুঝে, এটা আপনার সংসার না। আপনার সংসার কোথায়? শ্বশুর বাড়ি। সেখানে আপনি মাতবরি করেন।
আমার বাপের বাড়ি তো।
বাপের বাড়ি আসবেন, মেহমান, খাবেন দাবেন, কোনো বিষয় লাগলে বলবেন, দেখছে না। এর বাইরে সাংসারিক কোনো বিষয়ে মাতবরি করার কোনো প্রয়োজন নেই।
এটা কি কথা কইলেন খালু? আমার বাপের বাড়িতে আমি কিছু কইতে পারবো না?
না, কিছু বলা যাবে না।
আম্মু, আম্মু,
কি রে চিল্লাস কে? চিল্লাই সারা আবার। ও তুমি ভালো আছো?
খালু কি বলে শোনো,
কি বলে?
ভাবির একটু কাশি খাইতেছিলাম।
তারা কাজ শিখে বসে, তোমার শিখানোর দরকার নেই।
আম্মু অসুস্থ।
তুমি এগুলো কি করতেছো?
তুমি চুপ থাকো।
খালু খালি কথায় কথায় গায়ে হাত তুলে, এই জন্য মানুষের ভালো করতে নাই।
তোমার গহনা কো?
গহনাগুলো রেখে দিছি।
তুই বুদ্ধি দিস,
না আরে গহনা পরে কাজ করতে পারবো?
তোর এগুলি খোল খোল।
কই আমি কি গহনা পরছি?
ওকে কাজ করে নাকি?
আর আমার পরে থাকা অভ্যাস আছে।
আপনি চুপ থাকেন। আপনি যে টাইপের, আপনার বোনও কিন্তু সেম, বেশ কম নেই। গহনাগুলি নিয়ে আসেন, যান
ওগুলো আলমারিতে রেখে দিছি।
নিয়ে আসেন।
আরে আমাদের এলাকায় চোর বাড়ছে অনেক।
চোর বাড়লে সেটা পরে দেখা যাবে, যান
কি করবা?
নিয়ে আসেন,
এখনই আনতে হইব?
এখনই আনবেন, যান যান।
সকালে আনবো না।
খালু গয়না পরে তো কাজ করতেন,
তুমি চুপ থাকো। তোমার মা, তুমি আর এই যে তোমার খালামণি এক নার মাঝি।
আমরা ভালোর জন্যই বলতাছি।
তোমার ভালো মন্দ বোঝার দরকার নেই। তার জামাই আছে, তার শ্বশুর আছে, নিয়ে আসছেন?
ওই ছোট মানুষ গয়না পরে কাজ করতে পারবো?
তোমার জানার দরকার নেই,
এইগুলো তো সব আমার মার।
ঠিকই তো বলছে, এগুলো বিয়ের সময় আমার মায়ের দিছে ওর পরার জন্য। ওর কি একবারে দিয়ে দিছি?
বৌমা তুমি তো ছোট মানুষ না, হারাই ফেলবা। আমার কাছে তো আমি রেখে দিই।
আপনার কাছে রাখার দরকার নেই, তার জিনিস তার কাছে থাকবে। এগুলি করলে কি হবে জানেন? সংসার অশান্তি হবে, বউ শাশুড়ি কি হবে, যুদ্ধ শুরু হবে। সে আপনার কথা শুনবে না, আপনিও তার কথা শুনবেন না। শান্তি চান না অশান্তি?
শান্তি।
শান্তি চাইলে বউয়ের সব বিষয়ে মাতবরি করার দরকার নেই। ঝাড়ু গলায় চটকা,
ঝাড়ু দিয়ে কি করবো?
তুই ঝাড়ু দিবি
আমি ঝাড়ু দিব?
তো কি করবি?
আমি কেন ঝাড়ু দিব? আমি তো আমার বাসাতে কাজ করি না, আর এই জায়গায় ঝাড়ু দিব।
আর এই যে এরা এই বাসায় আসতে দিবেন কম।
ওই তোমার বুদ্ধি দিছে,
হ্যাঁ, এর বুদ্ধি শুনবেন, বউ শাশুড়ি কি হবে?
ঝগড়া হবে।
জগা
আমি তোরা বুদ্ধি দিছি?
তুই না কইলি বৌমা যদি চলে যায় গয়না নিয়ে, এর জন্যই তো খুলে রাখলাম।
কই চলে যাইব?
পালাই যায় যদি,
কি চোর?
আমি তো বৌমারে দিছিলাম আমি পড়ার লেগা।
আর কি বাড়িঘর নাই?
দেখ তুই আমাকে সংসারে জ্ঞান লাগাস, তুই ঘন ঘন আমাকে বাড়ি আবি না।
সে কি ছেলের বউ, এটা কি নিজের মেয়ে, তারা কি করেন?
ছেলের বউ। মেয়ে।
আদর করেন, যত্ন করেন, নিজের মেয়ের মতো দেখেন না? এটারও দেখবেন, তাহলে সংসারে শান্তি হবে। নাহলে কি হবে, কিছুদিন পরে আলাদা হয়ে যাবে। বুড়া বয়সে বসে বসে কান্দবেন, কোনো লাভ হবে না। আর এই বাসা আসলে এই পরিবারের বিষয়ে কোনো কথা বলতে দিবেন না। এগুলি কি জানেন, ভেজাল্লা লোক, এদের কাছ থেকে বউয়ের দূরে রাখবেন, ছেলের দূরে রাখবেন, নিজে দূরে থাকবেন, তাহলে কি হবে?
শান্তি হবে।
শান্তি হবে। যান,
কাজটা ঠিক করলেন না খালু।
খালুর মুখে মুখে তর্ক করস কে?
যাবো আমি আজকেই।
যা, হ্যাঁ ছেলে যা, যাও তুমি রুমে যাও।
তুই দুপুরে খাওয়া দাওয়া করে চলে যাইস।
তোর বাসায় তোর কি মনে হয় যে তোর বাসায় আমি খাবো? আমি এখনই চলে যাবো। এই চলো, এই চলো, এই বাসায় এক মুহূর্ত থাকবো না, এখনই চলে যাবো, চলো।
বাসা না আসার দরকারও নেই, যান ব্যাগ নিয়ে আসেন, যান। তারা খালি কিছু কইলেই ফাল।